সকলকে জানাচ্ছি আমার ছোট্ট নতুন ব্লগে স্বাগত। বেশি কিছু না বলে আজকের ব্লগ এখানেই শেষ করছি। না না না, শেষ করলে হবে না, কি বলবো বন্ধুগণ, চার পাঁচ দিন থেকে এত বৃষ্টি যে ঠিকমতো বাইরেই বেরোতে পারছি না, আর অন্যদিকে বাড়ির সামনে এত কাদা যে বাইক বের করব সেটাও আর হচ্ছে না। তো কি আর করা যাবে, টোটো করে যাচ্ছি। ও হ্যাঁ, একটা কথা বলতেই তো ভুলে গেছি, তোমাদের ভাই কিন্তু জিম জয়েন করে নিয়েছে, তাই ওখানেই যাচ্ছি। দেখো আমাদের এলাকার চারিপাশটা কত সুন্দর, সবুজের শ্যামলে ঘেরা। আর বলতে না বলতেই নবগ্রাম কালীতলার কাছে চলে এসেছি। এই হচ্ছে সেই কালীতলা যেখানে প্রতি বছর মেলা হয়। আর বলতে না বলতেই বাস স্ট্যান্ড চলে এসেছি। বৃষ্টির দিন কিন্তু বাজারে এত ভিড়, মানে বিকেলবেলা বাড়িতে কারোর মন থাকে না, বোঝাই যাচ্ছে। টোটো থেকে নেমে আবার হাঁটতে শুরু করেছি, আর যেতে যেতে দেখা হয়ে গেল আজাদ ভাইয়ের সাথে। তো একটু অং বং চং গল্প করে নিলাম। আর এই যে দেখছো আমাদের এখন নবগ্রাম থানার সামনে দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসছি। আর এই হচ্ছে সেই নবগ্রাম হাই স্কুল, আর তার পাশেই আমাদের নবগ্রাম কলেজ। দেখো বৃষ্টির জলে রাস্তা নদী হয়ে গেছে, সাঁতার কাটবে তো চলে আসো। আর কলেজের সেকেন্ড গেটের সামনে যে এখানে কি হবে ভাই ওরাই জানে। তো হাঁটতে হাঁটতে চলে এলাম জল ট্যাঙ্কির কাছে, আর ওই যে দূর থেকে দেখা যাচ্ছে এ এস ফিটনেস। তারপর সেখানে গিয়ে রকির সাথে দেখা হলো। আর জিমের ভিতরে গিয়ে দেখি এত ভিড়, মনে হচ্ছে W W E gang bang show চলছে। আসলে বৃষ্টির এই কদিন একটু বেশি ভিড়, কারণ টাইম টেবিল সবার এলোমেলো হয়ে গেছে। তো আমরাও আর বেশি দেরি না করে জিম করা স্টার্ট করে দিলাম। আর আজদার যেমন যেমনভাবে বলছিল আমরা ঠিক তেমন তেমনভাবেই জিম করছিলাম, দেখতেই পাচ্ছ। পাক্কা দুই ঘন্টা জিম করার পর একটু আয়নার সামনে পোজ দিচ্ছিলাম। আর প্রতিদিনের জীবনে শরীরচর্চা ভাই অবশ্যই একটু প্রয়োজন। আমাদের নবগ্রামে এরিয়াতে আগে ছিল না, তবে এটা হওয়ার পর সত্যি অনেক ভালো হয়েছে, নিজেকে অন্তত একটু সময় দিতে পারি। তো এই করতে করতে আটটা তেইশ বেজে গেছে, আর বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আটকে গেছি ভাই, বাড়ি যেতে পারছি না। তো অনেকক্ষণ বসেছিলাম, অবশেষে বৃষ্টি থামলো আর একটা বন্ধুর বাইক পেলাম, তো সোজা বাড়ি চলে এলাম। আর এখন বলো আমাদের ছোট্ট ব্লগ তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর পেজটি লাইক করে দিও, আর পারলে জিম জয়েন করে নিও। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সকলে ভালো থেকো, বাই বাই।